আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আজকে মালয়েশিয়ার সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য চলে আসলাম। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে, আপনার একদম গ্রামের মধ্যে আর কি। ওই দূরে কিন্তু আপনার কুয়ালালামপুর শহর, আর এখানে আসছি আমরা একদম গ্রামের মাঝে আপনাদেরকে এই সৌন্দর্য দেখানোর জন্য। মালয়েশিয়ার শহরগুলোতে কিন্তু আপনি এরকম দৃশ্য দেখতে পারবেন না। মালয়েশিয়ার শহরগুলোতে আপনি লাইটিং, এইরকম আলোকসজ্জার শহর আপনি দেখতে পারবেন, কিন্তু আপনি যদি মালয়েশিয়ার গ্রাম অঞ্চলগুলোতে আসেন তাহলে ঠিক এইরকম মনোরম পরিবেশ, এরকম মনোরম পরিবেশে আপনি এই সুন্দর সুন্দর যে সৌন্দর্যগুলো আছে আপনি উপভোগ করতে পারবেন। দেখুন চারপাশ দিয়ে শুধু সবুজে ঘেরা এই গাছগুলো, আপনার এই সবুজে ঘেরা গাছগুলো আপনার সবগুলো কিন্তু পাম অয়েল গাছ। আপনারা অবগত আছেন যে মালয়েশিয়াতে কিন্তু পাম অয়েল গাছের জন্য বিখ্যাত এবং পাম অয়েল তেলের জন্য বিখ্যাত। মালয়েশিয়াকে পাম অয়েলের বড় একটি অংশ বলা হয় মালয়েশিয়াকে। এই যে এই সাইডে কনস্ট্রাকশনের একটা সাইডে আমাদের বাংলাদেশি ভাইরা কাজ করে আর কি, এই দূরে আর কি দেখা যাচ্ছে। আমরা আছি আটতলার উপরে একটা শপিং মলের উপরে, চারিদিকে শুধু বিল্ডিং।
মালয়েশিয়াতে।
আর আপনারা জানেন যে বেশিরভাগ সময় কিন্তু বিকালবেলাতে বৃষ্টি হয় প্রচুর পরিমাণ। চারিপাশে এখন মেঘ আছে, মেঘে ভরপুর চারিপাশ। এই আকাশটা কালো হয়ে আসতেছে, হয়তো যে কোনো সময় মধ্যেই বৃষ্টি নামতে পারে। আপনাদেরকে এই সৌন্দর্যটা দেখিয়ে দিই আজকে। এই দূরে আপনার পাহাড় আছে, বড় বড় পাহাড়। মালয়েশিয়াতে বড় বড় পাহাড় পর্বতও অনেক আছে। মালয়েশিয়া আপনার এই পাহাড়গুলো কেটেই তারা কিন্তু রাস্তা তৈরি করে। মালয়েশিয়ার যেখানে সেখানে রাস্তা তৈরি করে এই পাহাড় কেটেই। মালয়েশিয়াতে ব্যাপক পরিমাণ আপনার বন জঙ্গল। এই বন জঙ্গলের মাঝে মাঝেই দেখবেন যে তারা এরকম ঘর বাড়ি করছে। এই সাইডে আপনারা দেখতেছেন যে ছোট ছোট ঘর আছে, এটা অরিজিনাল মালয়েশিয়ানদের বাড়ি। এই যে দেখতেছেন যে এটা ইউরোপের মতো সিস্টেম করে রাখছে তারা, মাঝে মাঝে সুন্দর কোটালি বাড়ি আর কি। তারই চারপাশ দিয়ে কিন্তু আপনার দেখা যাচ্ছে না যে এখানে শুধু বাড়ি আছে নাকি গাছপালা আছে। এই গাছপালার মাঝে মাঝেই কিন্তু বাড়ি আছে, বোঝা যাচ্ছে না। এটা অনেক উঁচু উঁচু, এই কারণে বোঝা যাচ্ছে না। আপনারা যারা কিনা মালয়েশিয়াতে আসবেন এবং আসেন তারা কিন্তু, যারা আসেন তারা কিন্তু জানেন বিষয়টা, আর যারা আসবেন তারা দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। আর এটা আপনার অন্য লেভেলের একটা ভালো লাগা কাজ করবে যখন আপনি বৃষ্টির সময় দেখবেন উপর থেকে, তাহলে অসম্ভব সুন্দর লাগবে দেখতে। কারণ এক সাইডে বৃষ্টি হয় আর এক সাইডে বৃষ্টি হয় না। মালয়েশিয়ার অপর সাইডেই আমরা যে সাইডে দেখতেছি তার অপর সাইডে কিন্তু সিঙ্গাপুর। এই যে আপনারা দেখতে পারতেছেন এই অপর সাইডটাই সিঙ্গাপুরের সাইড।
এই সাইডে আপনার প্রত্যেক সকাল এবং বিকালবেলাতেই বৃষ্টি হয়। আর এই কারণে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর অনেক রাস্তাঘাট পরিষ্কার, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, আপনাদের সবারই জানা। আর এই সাইডে আপনারা যে এত গাড়ি দেখতেছেন, এটা একটা শপিং মলের সাইড। এখানে আসলে গাড়ির কোনো ফ্যাটকারি না, অনেকেই গাড়ির ফ্যাটকারি মনে করে ভুল ভাববেন। এটা গাড়ির কোনো ফ্যাটকারি নয়, এটা একটা শপিং মলের সাইডে। আমরা শপিং মলের উপরে আছি আর কি। এই সাইডে আরও সুন্দর সুন্দর সিস্টেম করে রাখছে মালয়েশিয়ান সরকার পর্যটকদের জন্য। যারা কিনা এখানে ঘুরতে আসবে তাদেরকে নানান ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়, যাতে তারা পুনরায় পুনরায় আর কি এখানে ঘুরতে আসে আর কি। আর এখানে সৌন্দর্য দেখে আসলে সবাই মুগ্ধ হওয়ার কথা। এই সাইডে আপনার নিচে যত গাড়ি দেখতেছেন, এই গাড়িগুলি এখানেও পার্কিং করা হয়। মালয়েশিয়াতে পার্কিংয়ের জায়গা সব সুন্দরভাবে আর করা আছে। যারা কিনা মালয়েশিয়াতে আসবেন তারা অবশ্যই সৌন্দর্যগুলো দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন।
মালয়েশিয়ার সৌন্দর্য আসলে দৃষ্টিনন্দন দেখার মতো। চারিপাশে সবুজ, যেদিকে চোখ যাবে সেদিকেই সবুজ, সবুজ আর সবুজ, কারণ এখানে প্রচুর পরিমাণ গাছপালা আছে। এই কারণে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ পর্যটক আসে এই দৃষ্টিনন্দন সবুজ আর সবুজ সমারোহ উপভোগ করার জন্য। আপনারা যারা কিনা মালয়েশিয়াতে আসবেন তারা দেখতে পারেন, এবং যারা কিনা আছেন মালয়েশিয়াতে তারা অবশ্যই জানে এই বিষয়ে। তা ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।